Yeh Na Thi Hamari Qismat के विसाल यार होता, अगर और जीते रहते यही इंतज़ार होता। ये न थी हमारी किस्मत। कोई मेरे दिल से पूछे तेरे तीर नीमे कश को, जो जिगर के पार होता, ये खालिश कहाँ से होती, जो जिगर के पार होता। ये न थी हमारी किस्मत के विसाल यार होता, अगर और जीते रहते यही इंतज़ार होता। हुए मार के हम जो रुसवा हुए के नगर के दरिया, न कहीं जनाजा उठता, न कहीं जनाजा उठता, न कहीं मज़ार होता। ये न थी हमारी किस्मत के विसाल यार होता, अगर और जीते रहते यही इंतज़ार होता। ये न थी हमारी किस्मत। এটা আমার ভাগ্য ছিল না। Yeh Na Thi Hamari Qismat কে বেসাল ইয়ার হতা, কে আমার প্রিয়জনের সাথে, আমার প্রেমিকার সাথে আমার মিলন ঘটবে, এটা আমার ভাগ্যে ছিল না। সুতরাং আমি আরও যদি বাঁচতে পারতাম, আরও যদি বাঁচতাম, সেই নিরাশার মধ্যে আমার জীবন অতিবাহিত হইত। আমি কোনো দিন সেই প্রিয়জনের সান্নিধ্য আমি লাভ করতে পারতাম না। শাব্দিক অর্থে, আবিধানিক অর্থে, বাহ্যিক অর্থে মানব মানবীর প্রেমের বন্ধনকে, মানব মানবীর প্রেমের আঘাত জুদাইর জ্বালা, এটাকে বোঝানো হয়েছে। কিন্তু প্রকৃত হাকিকত হলো, আমরা যে বিধাতার কাছ থেকে পৃথিবীতে এসেছি, তার সাথে আমার যে সম্পর্ক, প্রেম ভালোবাসার সম্পর্ক, সেটা আমরা ভুলে গিয়ে এই পৃথিবীর মায়াজালে আবদ্ধ হয়ে আসল জিনিসকে আমি ভুলে যাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এত দয়াবান, এত মেহেরবান আমাদের জন্য। একজন খোদাদ্রোহী মানুষ, ফেরাউন, নমরুদের, যারা নিজেকে খোদা দাবি করছে, তাদেরকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন মা বাবার থেকে সত্তর গুণ বেশি দয়া করে, মায়া করে। আর আমরা মানব জাতি, আল্লাহর সৃষ্টি, যদি সত্যিকারভাবে আল্লাহ রসুলের দামানকে ধারণ করে আল্লাহ রসুলের মর্জিমত পথে জীবনকে যাপন করতে পারি, বিধাতা করুণা বলে আমাদেরকে মহাবিশ্বের বিস্ময়কর সৃষ্টি হিসাবে পরিণত করবেন।